সম্মানিত সুধী মণ্ডলী, আমরা চলে আসছি বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের আড়োলা শালীভবন রাজবাড়ি। শালীভবন রাজবাড়ির অনেক অলৌকিক ঘটনা এবং ইতিহাস রয়েছে। অনেক সুন্দর একটি জায়গা, অনেক ছোট বাচ্চা কাচ্চারা তারা ঘুরে বেড়াচ্ছেন এই শালীভবন রাজবাড়ি। অনেকেই বেড়াতে এসছেন পরিবার পরিজন নিয়ে। এই হলো সর্বশেষ অবস্থা শালীভবন রাজবাড়ি। একটি শিমুল গাছ সবচেয়ে সুন্দরতম নিদর্শন এই শালীভবন রাজবাড়ি। খুব ভালো লাগার মতো একটি জায়গা। বৈকালবেলা আসলে একটা অন্যরকম অনুভূতি আসবে এখানে। পাশে ঈদগাহ মাঠ, খুব সুন্দর লোকেশন, প্রকৃতি যেন বলছে। শালীভবন রাজবাড়ি। আপনারা অবশ্যই সময় পেলে চলে আসবেন শালীভবন রাজবাড়ি। পাশে একটি বিল এবং ভালো লাগবে আশা করছি এই জায়গাটা, এই স্পট, এই লোকেশন খুব সুন্দর একটি লোকেশন। দেখুন পাশেই মাঠ এবং পাশেই হাট এবং বাজার। সবার জন্য শুভকামনা। আপনারা সময় পেলে চলে আসবেন এই আড়োলা শালীভবন রাজবাড়িতে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।